আপনার বাচ্চার হাতে যখন আপনার ফোনটি তুলে দিচ্ছে বা আপনার বাচ্চা যখন আপনার ফোনটি নিচ্ছে, ইউটিউব দেখতেছে অথবা ফেসবুক দেখতেছে অথবা কোনো সাইট ভিজিট করতেছে, আপনার কি মনে হয় বিষয়টি নিরাপদ? কখনোই নিরাপদ না। কারণ হচ্ছে কিছু রেস্ট্রিক্টেড সাইট থাকে, ইমেজ থাকে, ভিডিও থাকে, এগুলা কিন্তু হরহামেশাই আমাদের সামনে চলে আসে। আপনি যখন ফোনটি আপনার বাচ্চাকে দিচ্ছেন, আপনার বাচ্চারাতে যখন দিচ্ছেন, তখন কিন্তু অনায়াসে সেগুলো চলে আসতে পারে এবং এসব দেখার পরে কিন্তু একটা বাচ্চার ভিতরে ইফেক্ট তৈরি হতে পারে, বদ অভ্যাস বা খারাপের একটা ইফেক্ট কিন্তু তৈরি হতে পারে। এটাই কিন্তু স্বাভাবিক। আপনি কিন্তু নিজের অজান্তেই আপনার বাচ্চার ক্ষতি করে ফেলছেন এই ফোনটি তার হাতে দিয়ে। আপনার বাচ্চা যখন ফোন ইউজ করবে তখন কিন্তু এই সমস্যাগুলো বা এগুলো তার সামনে আসবে, 100% আসবে। এটি কীভাবে বন্ধ করবেন চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই এবং প্রত্যেকটা শিশু, প্রত্যেকটা বাচ্চাকে নিরাপদ রাখুন এইসব খারাপ সাইট থেকে বা খারাপ পদভ্যাস থেকে। চলুন সেই সেটিংসটা আপনাদের দেখিয়ে দিই কীভাবে সেটি অফ করবেন, অফ করে রাখবেন, তাহলে বাচ্চারা ফোন চালালে আর এ ধরনের প্রবলেম বা আপনিও এ ধরনের অনাকাঙ্ক্ষিত খারাপ পরিস্থিতির ভিতরে পড়বেন না বা আপনার বাচ্চাটাও আস্তে আস্তে খারাপের দিকে ধাবিত হবে না। চলুন সেটিংসটা আপনাদেরকে দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ। বাসায় সন্তানদের হাতে যখন ফোন থাকে বা সন্তানরা যখন ফোন নেয়, ওই ফোনে রেস্ট্রিক্টেড কিছু সাইট থাকে, কিছু ভিডিও থাকে, কিছু ফটো থাকে যেগুলো 18+, এগুলো যাতে তাদের সামনে শো না করে, সেই সেটিংসটা অফ করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে চলে যেতে হবে ইউটিউবে। ইউটিউবে আসার পরে, ইউটিউবটা ওপেন হওয়ার পরে যখন ইউটিউবের ভিডিও সব চলে আসবে, আসার পরে আপনাকে কি করতে হবে, এই দেখুন, এই যে নিচেই ইউটিউবের একটা লোগো থাকে, তার মানে লেখা থাকে ইউ. এখানে যদি আপনার ইউটিউব প্রোফাইলে আপনার ছবি বা লোগো দেয়া থাকে, লোগো শো করবে, আর যদি দেয়া না থাকে তা ইউ লেখা থাকবে। ইউ লেখা দেখে আপনি বুঝবেন যে এটাই আপনার লোগো বা এটাই হচ্ছে আপনার প্রোফাইলের সেটিংস। আপনি কী করবেন, এই ইউ লেখার উপরে একটি ক্লিক করে দেবেন। ইউ লেখার উপরে ক্লিক করার পরে ডান সাইডে একদম ওপরে এখানে দেখুন, লক্ষ্য করুন, সেটিংস, সেটিংসের যে আইকন, যে চিহ্নটা রয়েছে, আপনি কি করবেন, এই সেটিংসের উপরে একটা ক্লিক করে দেবেন। সেটিংসের ওপরে ক্লিক করার পরে একদম ওপরে একটি অপশান খুঁজে পাবেন আপনি, সেটা হচ্ছে জেনারেল। এই যে জেনারেল, এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে, আপনি দেখুন অনেকগুলো অপশান আছে। এখান থেকে আপনাদের কাজ হবে জেনারেল অপশানে। আপনি কি করবেন, এই জেনারেল অপশানের উপরে একটা ক্লিক করে দেবেন।
জেনারেল অপশানের উপরে ক্লিক দেওয়ার পরে স্ক্রল ডাউন করে একটু নিচে নিয়ে আসবেন, একটু নিচে নিয়ে আসবেন। একটু নিচে আসার পরে আপনি অনেকগুলো অপশান এখানে দেখতে পাবেন। একদম নিচে যখন আসবেন, আসার পরে দেখুন এখানে একটি অপশান আছে, আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে রেস্ট্রিক্টেড মোড। নিচে দেখুন লেখা আছে this helps hide potential mature video, no filter is 100% accurate, this settings only applies to this app on this device. দেখুন এই লেখা দ্বারা কিন্তু আপনি বুঝতে পারছেন, আপনি যদি এইটা অন করে দেন তাহলে রেস্ট্রিক্টেড কিছু ভিডিও, সেই ভিডিওগুলো কিন্তু আর শো করবে না। আপনি ইউটিউবে যখন ভিডিও দেখবেন তখন কিন্তু এইগুলো আর শো করবে না, অর্থাৎ 18+ রেস্ট্রিক্টেড যেসব সাইট থাকে সেইগুলো কিন্তু আর শো করবে না। সুতরাং আপনার বাচ্চার সামনে আপনি বিব্রতকর পরিস্থিতিও পড়বেন না, আপনার বাচ্চাও বিব্রতকর পরিস্থিতি পড়বে না এবং আপনার বাচ্চাও কিন্তু খারাপের দিকে ধাবিত হবে না। কারণ খারাপ জিনিস দেখলে, খারাপ জিনিস সামনে আসলে মন মানসিকতা মানুষের নষ্ট হয়, আস্তে আস্তে খারাপের দিকে চলে যায়। যেমন একটি প্রবাদ আছে যে সঙ্গদোষে লোহা ভাসে, সেরকমই। তো এই সেটিংসটি আপনারা প্রত্যেকের বাসায় বাচ্চা আছে এবং সেই বাচ্চা আপনাদের ফোন নেয়, ঠিক আছে, অনেক সময় ফোন নিয়ে ইউটিউবে ভিডিও দেখে, ঠিক তাদের উচিত হবে এই সেটিংসটা আপনারা অন করে রাখুন। তাহলে সুবিধাটা হবে কি, যাদের বাসায় বাচ্চা আছে ওই বাচ্চা যখন আপনার ফোনটি নিবে, ইউটিউবে ভিডিও দেখবে বা যাই করুক, তাহলে কি হবে, ওই ভিডিওগুলো বা 18+ কোনো কিছু আর সামনে আসবে না। দর্শক, এটাই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই ভিডিওটা আপনি শেয়ার করে রাখতে পারেন, এজন্য শেয়ার করে রাখতে পারেন কারণ এই সেটিংসটা পরবর্তীতে আপনার করা প্রয়োজন। আপনি কিভাবে করবেন বুঝতে পারছেন না, তখন কিন্তু আপনার প্রোফাইলে ভিডিওটা শেয়ার দেওয়া থাকলে ভিডিওটা দেখে আপনি কিন্তু এটা আবার অন করে দিতে পারবেন। দর্শক ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।